আজকে আলোচনা করব জিসকা ফার্মাসিউটিক্যাল লিমিটেড কোম্পানির একটি ওষুধ সম্পর্কে, যার ব্র্যান্ড নেম Dexilend। এটি একটি গ্যাস্ট্রিকের ক্যাপসুল। Dexilend ক্যাপসুল সাধারণত বাংলাদেশে জিসকা ফার্মাসিউটিক্যাল লিমিটেড কোম্পানি দ্বারা উৎপাদিত হয়ে থাকে, তবে এটি অন্যান্য কোম্পানিও তৈরি করতে পারে, তাই মেডিসিনের প্যাকেট বা প্রেসক্রিপশন চেক করে নিশ্চিত হওয়া ভালো। এই ওষুধটি পাকস্থলীর অ্যাসিড উৎপাদন কমাতে সাহায্য করে থাকে। এটি সাধারণত গ্যাস্ট্রো ইসোফেগাল রিফ্লাক্স ডিজিজ, যখন পাকস্থলীর অ্যাসিড খাদ্যনালীতে উঠে আসে এবং বুক জ্বালা করে, পেপটিক আলসারের ক্ষেত্রে, পাকস্থলী বা ডিওডেনালের আলসারের ক্ষেত্রে, জোলিঞ্জার এলিসন সিনড্রোম, পাকস্থলীতে অতিরিক্ত অ্যাসিড উৎপাদন হওয়ার ক্ষেত্রে। Dexilend ক্যাপসুল আমরা কেন খাবো? Dexilend ক্যাপসুল বুক জ্বালা ও অ্যাসিড রিফ্লাক্স কমাতে সাহায্য করে থাকে। পেপটিক আলসারের চিকিৎসায় ব্যবহৃত হয়ে থাকে। পাকস্থলীতে অতিরিক্ত অ্যাসিড উৎপাদন নিয়ন্ত্রণ করতে বিশেষ ভূমিকা পালন করে থাকে। অন্যান্য ওষুধের কারণে হওয়া পাকস্থলীর সমস্যা থেকে মুক্তি পেতে Dexilend ক্যাপসুল অসাধারণ ভূমিকা পালন করে থাকে। Dexilend ক্যাপসুল কখন খাবো? Dexilend ক্যাপসুল সাধারণত খাবার আগে খেতে বলা হয়ে থাকে। এটি দিনে একবার অথবা ডাক্তারের পরামর্শ অনুযায়ী খেতে হয়। সাধারণত সকালে খালি পেটে খাওয়া ভালো, তবে রোগীর অবস্থার উপর নির্ভর করে ডাক্তার ভিন্ন পরামর্শ দিতে পারেন। Dexilend ক্যাপসুল কি কাজে ব্যবহার করা যেতে পারে? Dexilend ক্যাপসুল গ্যাস্ট্রিক আলসার নিরাময় ব্যবহার করা হয়ে থাকে, ডিওডেনাল আলসার নিরাময় ব্যবহার করে থাকে, রিফ্লাক্স ইসোফাইগাইটিস সারাতে এটি ব্যবহার করা হয়ে থাকে, জোলিঞ্জার এলিসন সিনড্রোমের চিকিৎসায় ব্যবহার করা হয়ে থাকে, জাতীয় ব্যথানাশক ওষুধ সেবনের কারণে পাকস্থলীতে সৃষ্ট ক্ষত প্রতিরোধেও এটি ব্যবহার করা হয়ে থাকে। Dexilend ক্যাপসুল ব্যবহারে কি কি উপকার পাওয়া যায়? Dexilend ক্যাপসুল মূলত এটি একটি গ্যাস্ট্রিকের ওষুধ, পেটের অ্যাসিড কমায়, যা বুক জ্বালা এবং অ্যাসিড রিফ্লাক্স থেকে মুক্তি দেয়। আলসার দ্রুত সারাতে সাহায্য করে থাকে। পাকস্থলীর প্রদাহ কমায়, খাবার হজম করতে সাহায্য করে। Dexilend ক্যাপসুলের পার্শ্ব প্রতিক্রিয়া। Dexilend ক্যাপসুলের কিছু পার্শ্ব প্রতিক্রিয়া দেখা যেতে পারে, যেমন হালকা মাথা ব্যথা, বমি বমি ভাব বা বমি হওয়া, পেট ব্যথা, ডায়রিয়া বা কোষ্ঠকাঠিন্য, গ্যাস হওয়া, ত্বকে ফুসকুড়ি ইত্যাদি। এসব পার্শ্ব প্রতিক্রিয়া দেখা দিলে দ্রুত ডাক্তারের পরামর্শ নিতে হবে। Dexilend ক্যাপসুল গর্ভাবস্থায় খাওয়া যাবে কিনা? গর্ভাবস্থায় Dexilend ক্যাপসুল সেবন করা উচিত কিনা তা নিয়ে চিকিৎসকের পরামর্শ নেওয়া জরুরি। সাধারণত গর্ভাবস্থায় এই ওষুধ এড়িয়ে চলাই ভালো, যদি না এর সুবিধাগুলো ঝুঁকির চেয়ে বেশি হয়। Dexilend ক্যাপসুলের ব্যবহার বিধি। Dexilend ক্যাপসুল ডাক্তারের পরামর্শ অনুযায়ী ওষুধটি সেবন করা উচিত। সাধারণত এটি খাবারের তিরিশ মিনিট আগে খালি পেটে খেতে হবে। ক্যাপসুলটি গিলে ফেলতে হবে, চিবিয়ে বা ভেঙে খাওয়া যাবে না। ডোজ এবং কতদিন ধরে খেতে হবে তা রোগীর তীব্রতার উপর নির্ভর করে থাকে। Dexilend ক্যাপসুলের কিছু সতর্কতা ও পরামর্শ। Dexilend ক্যাপসুল ব্যবহারের আগে কিছু সতর্কতা ও পরামর্শ হচ্ছে, লিভারের সমস্যা থাকলে ডাক্তারকে জানাতে হবে। দীর্ঘদিন ধরে এই ওষুধ সেবন করলে ভিটামিন বি এর অভাব হতে পারে, অস্টিওপরোসিসের ঝুঁকি বাড়াতে পারে, তাই ক্যালসিয়াম ও ভিটামিন ডি গ্রহণ করতে হবে। অন্য কোনো ওষুধ সেবন করলে ডাক্তারকে অবশ্যই জানাতে হবে, কারণ এটি অন্য ওষুধের সাথে প্রতিক্রিয়া সৃষ্টি করতে পারে। নিজের থেকে।